কুষ্টিয়ার কুমারখালীতে কমিউনিটি ক্লিনিকের পরিত্যক্ত ভবনে চলছে চর-ঘোষপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাঠদান। ফাটল ধরা জরাজীর্ণ ভবনের তিনটি কক্ষে জীবনের ঝুঁকি নিয়ে ক্লাস করছে কোমলমতি শিক্ষার্থীরা। এতে শিক্ষার্থীদের পাশাপাশি আতঙ্কিত অভিভাবকরাও। নতুন ভবন নির্মাণের আশ্বাস দিলেন কর্তৃপক্ষ। পার্থ সারথী ঘোষের প্রতিবেদন জানাচ্ছেন তাহসিন তারিন।
পদ্মা তীরবর্তী এলাকা চরসাদীপুর ইউনিয়নে উনিশশো ছেষট্টি সালে প্রতিষ্ঠিত চরঘোষপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নেই নিজস্ব ভবন। পদ্মার ভাঙন আতঙ্কে স্কুল ছেড়ে পরিত্যক্ত একটি কমিউনিটি ক্লিনিকের তিনটি কক্ষে চলছে পাঠদান। ভবনটির শ্রেণীকক্ষের ছাদের পলেস্তারা খসে পড়া সহ ফাটল ধরেছে বিভিন্ন স্থানে। তাতে প্রতিনিয়তই ভয় নিয়ে ক্লাস করছেন প্রায় তিনশো শিক্ষার্থী।
এই যে রডগুলো বেরিয়ে গেছে, কখন যেন ভয় হয় যে কখন যেন মাথার উপর ভেঙে পড়বে।
আমাদের এই শ্রেণী কার্যক্রমকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আমাদের অতি দ্রুত সত্বর আমাদের একটি ভবন নির্মাণ করা প্রয়োজন।
পরিত্যক্ত ভবন পরিত্যক্ত ভবন, এটা কোনো রকম ঘষা মাজা করে একটু শ্রেণী কার্যক্রম চালানো হচ্ছে।
এটা ভ্রমণ হলে আমাদের মানে বাচ্চার সুবিধা, মানে আমরা মানে নির্ভয়ে থাকতে পারি।
প্রতিষ্ঠান প্রধানের দাবি, শ্রেণীকক্ষ না থাকায় ঝুঁকি জেনেও পরিত্যক্ত ভবনেই ক্লাস নিতে বাধ্য হচ্ছেন।
এটা একটা পরিত্যক্ত ভবন বলতে গেলে, কিন্তু এখানে আমরা এসে খুব জরাজীর্ণ অবস্থা ছিল। আমরা এটা এসে কিছুটা সংস্কার করে আমরা এখানে আপাতত শুধু পাঠদানের মতো ব্যবস্থাটা হয়েছে, কিন্তু বিল্ডিংয়ের অবস্থা খুব একটা ভালো না।
স্কুলের জন্য নতুন করে ভবন নির্মাণে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানালেন কর্তৃপক্ষ।
ভবনটি যেহেতু পুরাতন এবং মেরামতযোগ্য, জরাজীর্ণ বটে, সে লক্ষ্যে আমরা ভবনটি মেরামত এবং উক্ত স্থানে যাতে আরও একটি অতিরিক্ত ভবন নির্মাণ করা যায় সেজন্য আমরা এবার চাহিদা দিয়েছি।
ইতোমধ্যে স্কুলের শিক্ষার্থী থেকে শুরু করে অন্যান্য কার্যক্রম পাশে আমরা সরিয়ে নিয়েছি। পরিত্যক্ত একটি ভবন রয়েছে ওখানে, তো এইটা আমরা নতুনভাবে ইতোমধ্যে চাহিদা প্রেরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
অবহেলিত চরে শিক্ষা ব্যবস্থার উন্নয়নে বিদ্যালয়টির জন্য দ্রুত নতুন ভবন নির্মাণের উদ্যোগ নেবে কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা তাদের। তাহসিন তারিন, মোহনা সংবাদ।